Advance learning ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ডেটা ইন্টারপ্রিটেশনের আরও একটি নতুন ক্লাস, আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকেও একটা আমরা datainterpretation সলভ করব। তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই চ্যানেলে প্রত্যেক সপ্তাহে একটা করে ডেটা ইন্টারপ্রিটেশনের ক্লাস দেওয়া হচ্ছে এবং শুধু তাই নয়, ডেটা ইন্টারপ্রিটেশনের সাথে সাথে তোমরা পেপার ওয়ানের আরও যে টপিকগুলো রয়েছে, বিভিন্ন ইউনিটের যে বিভিন্ন টপিকস, সেই টপিকসগুলো থেকে কিন্তু প্রশ্ন উত্তর পর্ব বা এমসিকিউ সেশনও আমাদের চলছে। তো আশা করি তোমরা এই ভিডিওগুলো থেকে প্রত্যেকেই উপকৃত হচ্ছ, কারণ কিছুদিনের মধ্যেই আমাদের নেট এক্সাম রয়েছে এবং ডিসেম্বর মাসে সেট এক্সাম রয়েছে। তাহলে এই নেট এবং সেট এক্সামকে মাথায় রেখে কিন্তু আমি তোমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে datainterpretation এবং একটা করে টপিক ওয়াইজ এমসিকিউ সলভের ক্লাস দিচ্ছি এবং প্রত্যেকটা ক্লাসই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। মানে আজ পর্যন্ত যে কটা datainterpretation করানো হলো বিগত মাস থেকে শুরু করে প্রত্যেকটাই আমাদের nta net দু হাজার তেইশ সালের হয় জুন মাসের এক্সামের প্রশ্ন, না হলে ডিসেম্বর মাসের এক্সামের প্রশ্ন। এবং যে প্রশ্নগুলো করানো হলো, মানে বিশেষ করে বলতে গেলে ক্লাইমেট চেঞ্জ যে টপিক থেকে তোমাদের দেওয়া হয়েছিল, বা কিয়োটো প্রোটোকল, মন্ট্রিল প্রোটোকল, এই যে টপিকগুলো থেকে প্রশ্নগুলো দেয়া হচ্ছে তোমাদের প্রত্যেকটাই কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো আজকেও আমরা যে datainterpretation সলভ করব এটাও আমাদের nta net June দু হাজার তেইশের প্রশ্ন, ঠিক আছে, জুন দু হাজার তেইশের এই প্রশ্ন। তাহলে আজকে যে ডেটা ইন্টারপ্রিটেশনটা রয়েছে খুব সহজ একটা datainterpretation রয়েছে, ঠিক আছে। আমি তোমাদেরকে সবসময় বলি যে পরীক্ষাতে প্রত্যেকটা শিফটে বা প্রত্যেকটা সাবজেক্টে যে কঠিনই আসবে তা নয়, তার প্রমাণ আজকে এটা যে সহজও আসে। তাহলে দেখো আজকে ডেটা ইন্টারপ্রিটেশনে কি বলেছে, একটা টেবিল দিয়েছে, টেবিল থেকে কিছু কোশ্চেন থাকবে। তাহলে আমাদের প্রশ্নে বলছে the following table presents the detail about the number of software development projects handled by two software companies A and B over five years from two thousand sixteen to twenty.
তাহলে দুটো আমাদের সফটওয়্যার কোম্পানি বলেছে, একটা হচ্ছে কোম্পানি এ এবং একটা বি, এবং তারা কি করেছে, তারা সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রজেক্ট হ্যান্ডেল করেছে। এই যে দুটো সফটওয়্যার কোম্পানির কথা বলা হয়েছে এ এবং বি, এদের কাজটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট বিভিন্ন প্রজেক্ট করেছে। তাহলে কিছু প্রজেক্ট তাদের হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, জিপি বলা হয়েছে সংক্ষেপে, এবং কিছু হচ্ছে নন গভর্নমেন্ট প্রজেক্ট, যেটাকে এনজিপি বলা হয়েছে। ঠিক আছে, এই দুটো জিনিস মাথায় রেখে আমাদেরকে উত্তরগুলো করতে হবে। মানে কিছু প্রজেক্ট আছে গভর্নমেন্ট প্রজেক্ট, কিছু প্রজেক্ট রয়েছে নন গভর্নমেন্ট প্রজেক্ট। তাহলে কোম্পানি রয়েছে দুটো এবং পাঁচটা বছরের আমাদের ডেটা দিয়েছে, দেখে বুঝতেই নিশ্চয়ই পারছো, দু হাজার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এবং দুটো সফটওয়্যার কোম্পানি বলে দিয়েছে, একটা হচ্ছে কোম্পানি এ এবং একটা হচ্ছে কোম্পানি বি। এই ডেটার উপর বেস করে আমাদের কি করতে হবে, এই ডেটা ইন্টারপ্রিটেশনের কোশ্চেনগুলো সলভ করতে হবে। ক্লিয়ার? তাহলে আশা করি বুঝতে পেরেছো। খুব ছোট্ট একটা টেবিল দিয়েছে, তার থেকে আমরা কোশ্চেন অ্যান্সার গুলো সলভ করব। তাহলে দেখে নাও প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলছে, what is the difference between the total number of projects handled by company A in two thousand sixteen and seventeen together and the total number of projects handled by company B in two thousand eighteen and twenty together. তাহলে ভেরি ইজি কোশ্চেন। প্রথমে কোম্পানি এ এর কথা বলেছে, কত কত সালে, দু হাজার ষোলো আর দু হাজার সতেরো টুগেদার, ঠিক আছে। সেকেন্ডটা বলেছে কোম্পানি বি, এখানেও দুটো সালের কথা বলেছে, দু হাজার আঠেরো এবং দু হাজার কুড়ি টুগেদার। এইবার এই দুটোর ভ্যালু বের করে আমাদেরকে ডিফারেন্সটা বের করতে হবে। তাহলে আমাদের বেরিয়ে যাবে যে what is the difference between the total number, car car, company এর দু হাজার ষোলো আর সতেরো সাল, এই দু হাজার ষোলো আর সতেরো টুগেদার, আর কোম্পানি বি এর বলেছে দু হাজার আঠেরো আর দু হাজার উনিশ, ঠিক আছে। তাহলে আমরা আগে একটু আইডেন্টিফাই করে নিই। কোম্পানি এর বলেছে ষোলো আর সতেরো সাল, তাহলে কোম্পানি এ ষোলো সালে কত রয়েছে একশো আশি, আর সতেরো সালে রয়েছে দুশো তিরিশ। আর কোম্পানি বি এর কত কত সাল বলেছে দেখো, আঠেরো সাল আর কুড়ি সাল, ঠিক আছে। তাহলে আঠেরো সালে আছে কোম্পানি বি এর দুশো দশ আর দু হাজার কুড়ি সালে রয়েছে তিনশো পঞ্চাশ। তাহলে এগুলোর আমরা আগে ভ্যালুটা বের করব, টোটালটা বের করব। আগে আমি লিখলাম কোম্পানি এ, এর দেখো কোন কোন সাল, দু হাজার ষোলো প্লাস দু হাজার সতেরো, ঠিক আছে। তাহলে ষোলো আর সতেরো যদি আমরা বের করি তাহলে কত, একশো আশি, ষোলো সালে রয়েছে একশো আশি আর সতেরো সালে রয়েছে দুশো তিরিশ, ঠিক আছে। তাহলে যোগ যদি করো তাহলে কত হবে চারশো দশ, ঠিক আছে। একই রকম ভাবে বিএডটা বের করো, কত সাল বলেছে দু হাজার আঠেরো আর দু হাজার কুড়ি, তাহলে দু হাজার আঠেরো প্লাস দু হাজার কুড়ি, তাহলে দু হাজার আঠেরো আর দু হাজার কুড়ির ভ্যালু যোগ করো, দু হাজার আঠেরোর দেখো ভ্যালু রয়েছে দুশো দশ আর প্লাস হবে এর সাথে দু হাজার কুড়ির ভ্যালু মানে সাড়ে তিনশো, তাহলে দুশো দশ আর সাড়ে তিনশো কত হবে যোগ করে পাঁচশো ষাট। তাহলে এবার ডিফারেন্স বের করে দাও। তাহলে এবার সিম্পল ডিফারেন্স যেটা বের করতে বলেছে বের করে দাও। তাহলে ডিফারেন্স বের করা মানে বড়টা থেকে আমরা ছোটটাকে বিয়োগ করে দেবো, পাঁচশো ষাট মাইনাস চারশো দশ, তাহলে পাঁচশো ষাট মাইনাস চারশো দশ করলে কত হবে ওয়ান ফিফটি। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ওয়ান ফিফটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে বোঝা গেল যে কোম্পানি এর ক্ষেত্রে বলেছে দু হাজার ষোলো আর সতেরো সাল, তাহলে দুটোর ভ্যালু আমরা যোগ করে দিলাম একশো আশি আর দুশো তিরিশ, বেরালো চারশো দশ। এবং কোম্পানি বি এর বলেছে দু হাজার আঠেরো আর দু হাজার কুড়ি সাল, তাহলে দু হাজার আঠেরো ভ্যালু হচ্ছে দুশো দশ আর দু হাজার কুড়ির ভ্যালু হচ্ছে সাড়ে তিনশো, তাহলে দুটো যোগ করলাম পাঁচশো ষাট, নিয়ে ডিফারেন্স বের করে দিলাম, মানে পাঁচশো ষাট আর চারশো দশ, এই দুটো ডিফারেন্স বের করে আমাদের বেরালো ওয়ান ফিফটি। অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের প্রথম কোশ্চেন, ভেরি ইজি, শুধুমাত্র ডিফারেন্সটা বের করতে বলেছিল। চলে আসবো সেকেন্ড কোশ্চেনে। দেখো কি বলেছে সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনটা আমাদের বলছে if the number of projects to be handled by company A will increase by twenty percent from two thousand twenty to twenty-one and by five percent from two thousand twenty-one to twenty-two, then what will be the number of projects to be handled by company A in two thousand twenty-two? দেখো প্রশ্নটা কিন্তু ভালো করে আগে বুঝতে হবে। আমাদের প্রথমে বলেছে যে কোম্পানি এর ক্ষেত্রে ইনক্রিজ হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, কত থেকে কত সালের মধ্যে? ফ্রম টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশের মধ্যে ইনক্রিজ হয়েছে কতটা? Twenty percent. আর ফাইভ পার্সেন্ট ইনক্রিজের কথা বলেছে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ সালে। তাহলে দু হাজার বাইশ সালে কোম্পানি এ নাম্বার অফ প্রজেক্টের সংখ্যা কত সেটা বের করতে বলেছে। তাহলে আমরা সবার আগে দেখব কোম্পানি এ দু হাজার কুড়িতে কত রয়েছে, কারণ আগে আমার দু হাজার কুড়ি দিয়ে শুরু হয়েছে প্রশ্নটা, আর কোম্পানি এ বলেছে আগে, তাহলে কোম্পানি এ দু হাজার কুড়ি, তাহলে এর দু হাজার কুড়ি সালের ভ্যালুটা দেখো কত আছে, এর দু হাজার কুড়ি, তাহলে এ এই এ রয়েছে আর দু হাজার কুড়ি কত রয়েছে তিনশো, তাহলে আগে সিম্পল লিখে দাও তিনশো। এবারে তিনশোর উপরই আমরা বের করব, ঠিক আছে? তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশের মধ্যে কত পার্সেন্ট বলেছে বেড়েছে? টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। তাহলে increase by twenty percent, increase by কত হলো টোয়েন্টি পার্সেন্ট, কত সালে? দু হাজার একুশ সালে। তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশের মধ্যে ইনক্রিজ হয়েছে কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ হলো। তাহলে এই তিনশোর মধ্যে আমরা বের করব, তার মানে কত দাঁড়াচ্ছে তিনশো ইন্টু করে দাও একশো কুড়ি, কারণ টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, তার মানে একশোতে একশো কুড়ি ইনক্রিজ হলো বাই হান্ড্রেড।
বোঝা গেল তো? যেহেতু টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে সেই জন্য আমরা তিনশোর উপরে একশো কুড়িটা বের করে নিচ্ছি, মানে টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ হলে কত হবে তার ভ্যালুটা আমরা বের করছি। তাহলে একদম সিম্পল, কাটাকাটি করে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, এটাও এটা কেটে দাও, আমার পড়ে থাকলো তিরিশ আর এদিকে বারো, তাহলে বারো তিনে ছত্রিশ মানে তিনশো ষাট। এইবার এটা কি বেরালো দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশের মধ্যে, তাহলে তিনশো ষাট, ঠিক আছে। এবার বলছে একুশ থেকে এবার বাইশ, একুশ থেকে বাইশে কত ইনক্রিজ হলো? ফাইভ পার্সেন্ট। মানে দেখো কুড়ি থেকে একুশে ইনক্রিজ হয়েছে টোয়েন্টি পার্সেন্ট আর একুশ থেকে বাইশে ইনক্রিজ হয়েছে বলছে ফাইভ পার্সেন্ট। তাহলে আরো একটু আমি লিখে নিই, কুড়ি থেকে একুশ তো আমরা জানলাম, এবার একুশ থেকে বাইশে ইনক্রিজ হলো কত? একুশ থেকে বাইশে ইনক্রিজ হলো ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হলো। তাহলে এই তিনশো ষাটের মধ্যে এবার কত হলো? তিনশো ষাট ইন্টু একশো পাঁচ। কেন একশো পাঁচ করলাম? কারণ ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হয়েছে, তার মানে একশোতে হয়েছে পাঁচ পার্সেন্ট, মানে একশো পাঁচ বাই হান্ড্রেড, ঠিক আছে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আমাদের এগুলোকে পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ দুয়ে দশ, পাঁচ দুয়ে দশ আর একুশ, ঠিক আছে। এবার আমাদের থাকলো হচ্ছে এদিকে তিনশো ষাট আর একুশ, তিনশো ষাট আর একুশ, ঠিক আছে। আর এদিকে আছে এটা কুড়ি আছে নিচে, তাহলে এই শূন্য এই শূন্য কেটে দাও। এবার বারো, তেরো আমার থাকছে, দুই দিয়ে কেটে দিলাম, তাহলে তেরো গুণ একুশ, তাহলে তেরো গুণ যদি একুশ করো তাহলে বেরোবে থ্রি সেভেন্টি এইট, ঠিক আছে, থ্রি সেভেন্টি এইট হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে একুশ থেকে বাইশ সালে আমার যেহেতু ফাইভ পার্সেন্ট বেড়েছে সেই জন্য কুড়ি থেকে একুশের যেটা বেরালো ভ্যালুটা তার আমরা ফাইভ পার্সেন্ট ইনক্রিজ করে দিলাম, মানে একশোতে একশো পাঁচ করে দিলাম। তাহলে আমার বেরিয়ে গেল যে দু হাজার বাইশ সালে কোম্পানি এর নাম্বার অফ প্রজেক্ট হলো কত? তিনশো আটাত্তর, ঠিক আছে, থ্রি সেভেন্টি এইট হচ্ছে অপশন এ কারেক্ট অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোশ্চেনে যাব। তিন নাম্বার প্রশ্ন দেখো কি রয়েছে। তিন নাম্বার প্রশ্ন বলছে if the average number of N G P মানে non government project handle by company B in two thousand sixteen and seventeen together is one twenty seven, then what is the total number of government project handled by the same company in two thousand sixteen and seventeen together? তাহলে এখানে আমাদের বলেই দিয়েছে যে কোম্পানি বি এর ক্ষেত্রে দু হাজার ষোলো এবং সতেরো সাল মিলিয়ে কতগুলো প্রজেক্ট হ্যান্ডেল করেছে? One twenty seven. এইটা কিন্তু আমাদের কাজে লাগবে, ঠিক আছে, ওয়ান টোয়েন্টি সেভেন। তাহলে what is the total number of government project, মানে আগেরটা নন গভর্নমেন্ট প্রজেক্ট বলেছে, এটা বলছে what is the total number of government project handle by the same company দু হাজার ষোলো এবং সতেরো টুগেদার। তাহলে আমরা বের করবো একটা একটা করে। তাহলে প্রথমেই কোম্পানি বি এর ষোলো আর সতেরো দেখে নাও কত কত সালে কি আছে। কোম্পানি বি এর ষোলো আর সতেরো, তাহলে কোম্পানি বি ষোলো সালে কত রয়েছে? একশো তিরিশ, আর সতেরো সালে রয়েছে তিনশো কুড়ি। তাহলে সিম্পল এই দুটো আগে যোগ করো। কোম্পানি বি এর আমরা কি করলাম, কোম্পানি বি বি এর কি করলাম দু হাজার ষোলো আর সতেরো, এই দুটোই তো আমাদের যোগ করতে বলেছে, তাই না? টুগেদার বলেই দিয়েছে। তাহলে ষোলো আর সতেরোর ভ্যালু যোগ করো। ষোলো কত রয়েছে? ষোলোতে একশো তিরিশ আর সতেরোতে আছে তিনশো কুড়ি, তাহলে দুটো যোগ করলে আমার বেরাচ্ছে ফোর ফিফটি, ঠিক আছে। এটা কি বেরালো? কোম্পানি বি এর ক্ষেত্রে দু হাজার ষোলো আর সতেরোর টুগেদারের ভ্যালু। ক্লিয়ার? এবার এটা কি? এটা হচ্ছে কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট। এবার নন গভর্নমেন্টটা আমাদের বলেই দিয়েছে। নন গভর্নমেন্ট কি দিয়েছে? নন গভর্নমেন্ট বলেই দিয়েছে ষোলো আর সতেরো সালে টুগেদার হচ্ছে একশো সাতাশ, টুগেদার হচ্ছে একশো সাতাশ নন গভর্নমেন্ট, এটা গভর্নমেন্ট, ঠিক আছে। এটা আমি জিপি লিখলাম, ঠিক আছে, জিপি। এবার নন গভর্নমেন্ট প্রজেক্ট এনজিপি, এনজিপির ক্ষেত্রে কি দেখছি? দু হাজার ষোলো আর সতেরো মিলিয়ে কত বলে দিয়েছে? দু হাজার ষোলো আর সতেরো মিলিয়ে আমাদের বলেছে ওয়ান টোয়েন্টি সেভেন। তাহলে আমরা ইন্টু করে দেবো, যেহেতু দুটো সাল রয়েছে, one twenty seven into two করলে হয় টু ফিফটি ফোর। তাহলে গভর্নমেন্ট প্রজেক্টের সংখ্যা হচ্ছে চারশো পঞ্চাশ আর নন গভর্নমেন্ট প্রজেক্টের সংখ্যা হচ্ছে দুশো চুয়ান্ন। এইবার আমাদেরকে কি বের করতে বলেছে? আমার এখান থেকেই উত্তরটা বেরাবে। কি বেরাবে? বলেছে what is the total number of government project by the same company in two thousand sixteen and seventeen together. তাহলে গভর্নমেন্টের পেয়ে গেলাম সাড়ে চারশো আর নন গভর্নমেন্টের পেয়ে গেলাম কত? নন গভর্নমেন্ট হচ্ছে দুশো চুয়ান্ন। তাহলে শুধু number of government project company B, number of government project এবার আমাদের বের করতে হবে, কারণ আমাদের বলেছে then what is the total number of government project. তাহলে গভর্নমেন্ট প্রজেক্ট আমাদের বের করতে হবে, গভর্নমেন্ট প্রজেক্ট আমাদের বের করতে হবে কোম্পানি বি কিসের দু হাজার ষোলো সতেরো, ঠিক আছে। তাহলে ডিফারেন্সটা বের করলে আমার বেরিয়ে যাবে, মানে চারশো পঞ্চাশ মাইনাস দুশো চুয়ান্ন কত হয়? চারশো পঞ্চাশ মাইনাস দুশো চুয়ান্ন হয় ওয়ান নাইনটি সিক্স। তাহলে অপশন আমাদের রয়েছে ডি কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? আমাদের এভারেজটা বলে দিয়েছিল। দেখো এই যে আমরা কেন এখানে গুণ দুই করলাম, প্রশ্ন তো আসতেই পারে, কারণ প্রশ্নে বলাই আছে If the average number of non government project, এভারেজটা বলেছে, তাহলে গড় বলেছে কোন দুটো সালের, দু হাজার ষোলো সতেরো, তাহলে গড়টাকে আমাকে ভেঙে দিতে হবে, সেই জন্যই দুই দিয়ে আমি গুণ করে দিলাম, মানে একটা ষোলো সাল একটা সতেরো সাল, দুটোই গুণ করে দিলাম, সেই জন্য দুশো চুয়ান্নটা বেরালো। এবার চলে আসো কোশ্চেন নাম্বার চারে। কোশ্চেন নাম্বার চার দেখো কি বলেছে। কোশ্চেন নাম্বার চার বলছে the number of projects handle by company B decreased by what percent from two thousand seventeen to two thousand nineteen. তাহলে বের করতে বলছে যে number of project handle by company B decreased by what percent, কতটা ডিক্রিজ হয়েছে, কতটা ডিক্রিজ হয়েছে দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশের মধ্যে, কোন কোম্পানি? বি। তাহলে আমাকে শুধু বি এর এই কোম্পানিটাই দেখতে হবে, বি এর ঘরটাই, বাকিটা দেখার দরকার নেই। আর কত সাল থেকে? দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ। তাহলে আমি শুধু সতেরো আঠেরো উনিশ এই তিনটে সালই দেখবো, বাকি আর কিছু দেখার আমার দরকার নেই। তাহলে প্রথমেই আমাকে দেখতে হবে কোম্পানি বি এর দু হাজার সতেরো, কোম্পানি বি এর দু হাজার সতেরো কত রয়েছে ভ্যালু? দু হাজার সতেরো, দেখো দু হাজার সতেরোতে ভ্যালু রয়েছে তিনশো কুড়ি, তাহলে তিনশো কুড়ি। আর কোম্পানি বি এরই দু হাজার উনিশ, কারণ দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ বলেছে, তাহলে কত আছে দু হাজার উনিশের ভ্যালু? একশো নব্বই, একশো নব্বই। আমার আঠেরোটা তো দেখার দরকার নেই, আঠেরো সালেরটা, কারণ দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ বলেছে, তাহলে আমার দু হাজার সতেরো সালের ভ্যালুটা লাগবে আর দু হাজার উনিশ সালের ভ্যালুটা লাগবে। তাহলে ডেফিসিয়েন্সি কতটা, ডেফিসিয়েন্সি কতটা আছে সেটা আমার বেরিয়ে যাবে। কিভাবে বের করবো? মাইনাস করলে বেরিয়ে যাবে যে কতটা ডেফিসিয়েন্সি আছে। তাহলে তিনশো কুড়ি মাইনাস একশো নব্বই কত হবে, কতটা ডেফিসিয়েন্সি আছে তাহলে ওয়ান থার্টি। এইবার এটাকে পার্সেন্টেজে ফেলতে হবে, ওয়ান থার্টিটাকে পার্সেন্টেজে ফেলতে হবে কার রেসপেক্টে? According to two thousand seventeen. তাহলে টু থাউজেন্ড সেভেন্টিনের কত রয়েছে ভ্যালু? ভ্যালু রয়েছে তিনশো কুড়ি। তাহলে তিনশো কুড়ির রেসপেক্টে আমরা বের করব, মানে এখানে আমাদের এবার বের করতে হবে তাহলে percentage of reduction, percentage of reduction, কারণ ডিক্রিজ হয়েছে, তাহলে কতটা ডিক্রিজ হয়েছে বা রিডাকশন হয়েছে বা পার্সেন্টেজ অফ ডিক্রিজও লেখা যেত। তাহলে কতটা ডিক্রিজ হয়েছে একশো তিরিশের মধ্যে, একশো তিরিশ ইন্টু হান্ড্রেড বাই তিনশো কুড়ি, কারণ দু হাজার সতেরোর রেসপেক্টে আমরা বের করছি। তাহলে কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, আমার থাকলো উপরে তাহলে এখানে ওয়ান থ্রি জিরো জিরো হয়ে গেল, আর নিচে হচ্ছে বত্রিশ। এবার এটাকে ভাগ করতে হবে। এটা যদি ভাগ করো তাহলে আমার এটা অপশন বেরোবে চল্লিশ পূর্ণ পাঁচ বাই আট, ঠিক আছে, পাঁচের আট, চল্লিশ পূর্ণ পাঁচের আট মানে এটা, ঠিক আছে, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। এটা একটু নিজেরা ক্যালকুলেশন যদি করে দেখো তাহলে অপশন এটা সঠিক উত্তর বেরোবে, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশের মধ্যে কোম্পানি বি এর কতটা ডিক্রিজ হয়েছে সেটা আমাকে বের করতে বলেছে পার্সেন্টেজে। তাহলে আমরা সতেরোর ভ্যালু আর উনিশের ভ্যালু লিখলাম, নিয়ে আমরা বের করলাম ডেফিসিয়েন্সি কতটা আছে, মানে ডিফারেন্সটা বের করে নিলাম, ডিফারেন্স হচ্ছে একশো তিরিশ। এবার সতেরোর রেসপেক্টে আমরা কতটা ডিক্রিজ হয়েছে তার পার্সেন্টেজটা বের করলাম এই পার্সেন্টেজ অফ রিডাকশনের দিয়ে, ঠিক আছে। তাহলে চল্লিশ পূর্ণ পাঁচ বাই আট, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে, অপশন এ। চলে আসবো আজকে ডেটা ইন্টারপ্রিটেশনের লাস্ট কোশ্চেন। দেখো লাস্ট কোশ্চেন কি রয়েছে, খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে, বলছে if L represents the total number of projects handle by company A in two thousand eighteen and two thousand nineteen together and M represent twenty percent of L as the number of government project, then L minus M is equal to. খুব সুন্দর দিয়েছে প্রশ্নটা, দেখে তোমাদের মনে হতে পারে খুব হয়তো ক্যালকুলেশন করতে জটিল মনে হবে বা সময় লাগবে, কিন্তু একদমই তা নয়। আমাদের বলেই দিয়েছে যে এল রিপ্রেজেন্ট কি করছে আর এম এম রিপ্রেজেন্ট কি করছে, এই দুটো বুঝে নিলেই আমাদের কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এল কি রিপ্রেজেন্ট করছে, এল বলছে total number of project handle by company A দু হাজার আঠেরো আর উনিশ টুগেদার। তাহলে আঠেরো আর উনিশ টুগেদার আমরা দেখে নেব, মানে এল এর ক্ষেত্রে আঠেরো আর উনিশ, তাহলে দু হাজার আঠেরো আর দু হাজার উনিশ, তাহলে কোন কোম্পানি? কোম্পানি এ, এই যে বলে দিয়েছে কোম্পানি এ। তাহলে কোম্পানি এ তে চলে আসো, কত কত সাল? দু হাজার আঠেরো উনিশ, তাহলে দু হাজার আঠেরো ভ্যালু হচ্ছে তিনশো ষাট আর উনিশের ভ্যালু হচ্ছে আড়াইশো, তাহলে যোগ করে দাও তিনশো ষাট প্লাস টু ফিফটি, তাহলে এল কত বেরালো? তাহলে এল বেরিয়ে গেল আমার এখানে বেরাচ্ছে ছশো দশ, ঠিক আছে। এবার অ্যাকর্ডিং টু কোশ্চেন কি? অ্যাকর্ডিং টু কোশ্চেন হচ্ছে আমার M represent twenty percent of L, M কি করছে? Represent twenty percent of L as the number of government project. তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা এটাই বলতে পারি যে এল এটা কত? টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে L into twenty by hundred, মানে এম কি করছে, এম রিপ্রেজেন্ট করছে টোয়েন্টি পার্সেন্ট অফ এল, তাহলে টোয়েন্টি পার্সেন্ট অফ এল মানে এল ইন্টু টোয়েন্টি, তাহলে এবার সিম্পল কাটাকাটি করো পাঁচ, ঠিক আছে। আর এমটা আমার কত, মানে এমটা আমি বের করব, আর এল এর ভ্যালু কত বেরিয়েছে ছশো দশ, তাহলে ছশো দশ করে দাও, ছশো দশ বাই পাঁচ, তাহলে কত হলো ছশো দশ বাই পাঁচ, এটা কাটাকাটি করলে এম হচ্ছে ওয়ান টু টু, ঠিক আছে। এবার আমাকে কিন্তু এটা বের করতে বলেনি, আমাকে বলেছে দেন এল মাইনাস এম কত। দেখো এল এরও ভ্যালু আমি পেয়েছি, আমি এল এর ভ্যালু পেয়েছি, এল এর ভ্যালু কত, এল এর ভ্যালু পেয়েছি ছশো দশ আর এম এর ভ্যালু পেলাম একশো বাইশ, তাহলে এল মাইনাস এম বের করতে বলেছে আমাকে, তাহলে এল মাইনাস এম, তাহলে এল মাইনাস এম করে দাও, এল হচ্ছে ছশো দশ আর এম এর ভ্যালু বেরালো একশো বাইশ, তাহলে কত হবে, এটা আমার করলে বেরাবে ফোর ডাবল এইট, অর্থাৎ অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে খুব একটা কিন্তু কঠিন ছিল না প্রশ্নটা, একটু যদি বোঝা যায় তাহলে আমরা সঠিক উত্তর কিন্তু বের করতে পারতাম, তাই না? কারণ বলেছে যে এল রিপ্রেজেন্ট করছে total number of project handle by company A দু হাজার আঠারো আর দু হাজার উনিশ, তাহলে আঠারো আর উনিশের ভ্যালুকে আমরা যোগ করলাম, মানে এল আমাদের বেরিয়ে গেল ছশো দশ। এবার এম বলছে represent twenty percent of L, M কি রিপ্রেজেন্ট করছে টোয়েন্টি পার্সেন্ট অফ এল, তাহলে এল ইন্টু টোয়েন্টি, এম এর এম যেহেতু রিপ্রেজেন্ট করছে তাহলে L into twenty by hundred, আর আমরা এল এর ভ্যালু তো পেয়ে গেছি, তাহলে এল বসিয়ে দিলাম এল এর জায়গায় ছশো দশ, আর এটা একশোকে যদি কাটি কুড়ি দিয়ে তাহলে পাঁচ, তাহলে ছশো দশ বাই পাঁচ হচ্ছে একশো বাইশ। আর আমার বের করতে বলেছে then L minus M is equal to, তাহলে এল এরও ভ্যালু আমি জানি ছশো দশ আর এম এরও ভ্যালু আমার বেরিয়ে গেছে একশো বাইশ, তাহলে ছশো দশ মাইনাস একশো বাইশ করলাম, অ্যান্সার বেরিয়ে গেল চারশো অষ্টআশি, অর্থাৎ অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্নে কোনো জায়গায় ক্যালকুলেশন বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে। এবং তোমরা যারা পেপার ওয়ানের জন্য অ্যাডমিশন নিতে চাইছো নতুন ব্যাচে, বিশেষ করে অনলাইন এবং অফলাইন ব্যাচে, তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের নতুন অনলাইন এবং অফলাইন ব্যাচ শুরু হয়েছে wb set এক্সামকে মাথায় রেখে। তোমরা অবশ্যই আমাদের যে ইনস্টিটিউট নাম্বার দেওয়া রয়েছে eight double seven double seven four zero four nine three, এই নাম্বারে যোগ করে অ্যাডমিশনটা তোমরা হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করব। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে আরেকবার বলে দিলাম যে অবশ্যই একটু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। হতেই পারে কারো সমস্যা, একটু কমেন্টস করে আমাকে জানিও। এবং তোমাদের পরিচিত বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা নেট এবং সেটের প্রিপারেশন নিচ্ছে, বিশেষ করে যারা পেপার ওয়ানের প্রিপারেশন নিতে চাইছে ভালো করে, বা হয়তো কোনো কোচিং বা ইনস্টিটিউটে নিতে পারছে না, একটু অবশ্যই তাদের কাছে এই ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। কারণ আমাদের কিছুদিন পরই কিন্তু নেট এবং সেট এক্সাম রয়েছে, এবং নেট এবং সেট এক্সামকে মাথায় রেখেই কিন্তু এই datainterpretation এবং টপিক ওয়াইজ বিভিন্ন ক্লাসগুলো চলছে। সেই জন্য আমি বলবো একটু প্রত্যেককে যদি তোমরা শেয়ার করে দাও তাহলে খুব বেটার হয়। এবং আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে তোমরা নতুন যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশনটা খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।